ওকে স্টুডেন্ট, অনুপাতের অঙ্ক নিয়ে আজকে আলোচনা করছি। ষষ্ঠ শ্রেণীর অঙ্কটি খেয়াল করি। আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের গহনায় সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে সোনা ও খাদের পরিমাণ কত? তো অনুপাতের অঙ্ক খুব সহজ। প্রথমে আমরা অনুপাত দুটি তুলে নিই। তাহলে লিখি যে গহনার অনুপাত কত দেওয়া আছে, তিন অনুপাত এক। এরপরে আমরা করব কি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল তাহলে তিন যোগ এক সমান সমান চার। এরপরে এখন আমরা পরিমাণগুলো বের করব। তাহলে সোনার পরিমাণ, সোনার পরিমাণ সমান সমান প্রথমে নাম আছে সোনা, তাহলে প্রথম অনুপাতটা হবে সোনার। এরপরে ভাগ হচ্ছে অনুপাত দুটির যোগফল কত পেলাম চার, সেটা বসবে। এরপরে গুণ চিহ্ন দিয়ে আমাদের মোট সোনা খাদের পরিমাণ কত দেওয়া আছে বিশ গ্রাম, সেটি এবার আমরা কাটাকাটি করলে পেয়ে যাব চার একে চার, চার পাঁচে কুড়ি, তাহলে এখানে পেলাম তিন পাঁচে পনেরো গ্রাম। তাহলে সোনার পরিমাণ হচ্ছে পনেরো গ্রাম। এরপরে আমরা বের করব খাদের পরিমাণ, খাদের পরিমাণ তাহলে খাদের অনুপাত কত এক, অনুপাতের যোগফল চার গুণ বিশ, কাটাকাটি করে চার একে চার, চার পাঁচে কুড়ি, তাহলে কত পেলাম পাঁচ গ্রাম। তাহলে খাদের পরিমাণ পেলাম পাঁচ গ্রাম।